ফুটবলের মাঠে রাতটা ছিল বিদ্যুতের মতোই, চারদিকে আলো ঝলমলে, গ্যালারিতে হাজারো কণ্ঠ, আর প্রশ্নটা একটাই, আল নাসরের এই অদম্য যাত্রা কি চলতে থাকবে? উত্তর এলো মাত্র নব্বই মিনিটের মধ্যেই। ronaldo আর মানের জোড়া আঘাতেই দুই শূন্য গোলে হার মানল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Al Ittihad, আর এর সঙ্গেই লিগের শীর্ষে জায়গা পাকা করল আল নাসর। খেলার শুরুটা ছিল যেন দাবা খেলার মতোই, বল দখলে ইত্তিহাদের এগিয়ে থাকা, কিন্তু আক্রমণের ধার ছিল আল নাসরের হাতে। আর নবম মিনিটেই আসে সেই মুহূর্ত, ডান প্রান্ত দিয়ে এগিয়ে গেলেন কিংসলে কোমান, নিখুঁত এক ক্রস বাড়ালেন বক্সে, সেখানে ছিলেন সাদিও মানে, চোখের পলকে শট নিলেন, দুর্দান্ত ভলি, বল জালে। গ্যালারিতে তখন বিস্ফোরণের মতো উল্লাস। এ গোল শুধু ম্যাচের লিডই দেয়নি, বরং পুরো খেলার ছন্দটাই পাল্টে দিয়েছে। এরপর আসে রোনালদোর সময়। কয়েকটা সুযোগ মিস করার পর মনে হচ্ছিল হয়তো আজ ভাগ্য তার পক্ষে নয়, কিন্তু ronaldo নামটাই তো দৃঢ়তার প্রতীক। পঁয়ত্রিশতম মিনিট, মানের ক্রস থেকে ছয় গজ দূরে উঠে দাঁড়ালেন ronaldo, নিখুঁত হ্যাট, বল সরাসরি জালে। এটা শুধু একটা গোল নয়, এটা ছিল অভিজ্ঞতা আর ক্লাসের প্রকাশ। আর এই গোলের মাধ্যমে তিনি মৌসুমের চতুর্থ গোল পেলেন, উঠে গেলেন লিগের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতাদের তালিকায়। এখানে একটা বিষয় স্পষ্ট, আল নাসরের আক্রমণ ভাগ এখন অনেক বেশি ভারসাম্যপূর্ণ। মানে ronaldo, কোমান, ফেলিক্স প্রত্যেকে আলাদা আলাদা স্টাইলের খেলোয়াড়, কিন্তু তাদের সমন্বয় প্রতিপক্ষের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে উঠছে। বল দখলে পিছিয়ে থেকেও তারা আক্রমণে আধিপত্য দেখিয়েছে। এই কাউন্টার অ্যাটাক ভিত্তিক ফুটবলই ইত্তিহাদকে চাপে রেখেছে। শুধুই আক্রমণ নয়, আজকের ম্যাচের আরেকজন নায়ক ব্রাজিলিয়ান গোলরক্ষক বেন্তো। সতেরোতম মিনিটে যেভাবে তিনি এক ঝটকায় ইত্তিহাদের শট ফিরিয়ে দিলেন, সেটাই ম্যাচের গতিপথ ঘুরিয়ে দিয়েছে। দ্বিতীয়ার্ধেও একাধিক সেভ করে তিনি নিশ্চিত করেছেন ইত্তিহাদের প্রত্যাবর্তন সম্ভব হয়নি। পরিসংখ্যানে দেখবেন পুরো ম্যাচে ইত্তিহাদ মাত্র দুটো শট রাখতে পেরেছে টার্গেটে, আর দুটোই আটকে দিয়েছেন বেন্টো। দ্বিতীয়ার্ধে আল নাসর এগিয়ে থেকেও আক্রমণ থামায়নি। ronaldo চেষ্টা করেছেন, ফেলিক্স চেষ্টা করেছেন, কোমান দৌড়েছেন, কিন্তু ভাগ্য তাদের সঙ্গে ছিল না। তবুও মাঠে একটাই বার্তা ছিল, আমরা থামছি না। অন্যদিকে ইত্তিহাদের জন্য রাতটা হয়ে উঠেছিল হতাশার। বেনজেমারা বারবার অফসাইডে ধরা পড়েছেন, সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি। শেষ বাঁশি বাজার আগেই যেন তাদের মানসিকতা ভেঙে পড়েছিল। স্কোরলাইন আল নাসর দুই, ইত্তিহাদ শূন্য। গোলদাতা মানে নবম মিনিট, ronaldo পঁয়ত্রিশতম মিনিট। চার ম্যাচে বারো পয়েন্ট নিয়ে শীর্ষে আল নাসর, সমান ম্যাচে নয় পয়েন্ট নিয়ে দুইয়ে ইত্তিহাদ। ফুটবল সবসময় শুধু সংখ্যা নয়, এটা হলো গল্প। মানের গোলের মধ্যে ছিল ক্ষুধা, রোনালদোর হেডের মধ্যে ছিল অভিজ্ঞতা, আর বেন্টোর সেভের মধ্যে ছিল আত্মত্যাগ, এই তিনটি জিনিসই আজ আল নাসরের জয় নিশ্চিত করেছে। এই জয় আল নাসরের জন্য শুধু তিন পয়েন্ট নয়, বরং পুরো লিগের প্রতি এক নিঃশব্দ সতর্কবার্তা। তারা আক্রমণে ভয়ঙ্কর, রক্ষণে দৃঢ় আর গোলরক্ষকে নির্ভরযোগ্য। লিগ এখনও লম্বা, কিন্তু একটা বিষয় নিশ্চিত, এই ধারা যদি চলতে থাকে তবে শীর্ষ সিংহাসনে বসার দাবিদার আল নাসরই। এ ছিল আল নাসরের জয়ের গল্প, যেখানে ফুটবল আবার প্রমাণ করল খেলার সৌন্দর্য শুধু পায়ে নয়, মনেও লেখা থাকে। এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।